মানে আপনারা আন্দাজ করুন রাজনীতির স্তরটা খানকে ফুসেছি যে বিয়া না করিয়া যে হরতে হবার আশা করা আর নিজাম চৌধুরী কংগ্রেসের টিকিট চালাইতে সমান কথা। আমি আমি সাধারণ মানুষ, আমি আশ্চর্য কি ব্যাপারটা। ইদানিং টাইম আপনার সোশ্যাল মিডিয়াত দেখবা পোস্ট খনে বাঁশবাড়ি, খনে শিবুত্তর, মানে খনে বদন্তিপুর, বিভিন্ন জায়গা তাই মানুষ তেল ফানি মাখাইয়া রেডি করিয়া সোশ্যাল মিডিয়াত পোস্ট করে কংগ্রেসের টিকিট চাই, কংগ্রেসের টিকিট চাই। যদি নিজাম চৌধুরী কংগ্রেসের টিকিট দেওয়া না হয় আমরা নির্দল হইব। মানে দলরে সর্বভারতীয় একটা দলরে হুমকি দিতা, যেটা মানুষের সোশ্যাল মিডিয়া টিকিট চাই যেটা মানুষের এই প্রতিবাদ করা, ইটা মানুষের সুরত ই দশ বছর নিজাম চৌধুরীর কর্মী হিসাবে আমরা দেখছি না।
বিধায়ক নিজামের ঘনিষ্ঠ মোহনপুরের বিশিষ্ট সমাজসেবী আব্দুল মানিক বড়ভুইয়া সহ একাংশ কর্মী সমর্থকরা আসন্ন বিধানসভা নির্বাচনের পূর্বে বিধায়ক নিজামের খুব বিরুদ্ধে ফেটে পড়েন তারা। এদিন সংবাদ মাধ্যমের সম্মুখে নিজাম ঘনিষ্ঠ আব্দুল মানিক বড়ভুইয়া জানান, বিগত দশ বছর থেকে বিধায়ক নির্বাচিত করার পর থেকে কোনো ধরনের মূল্যায়ন বিধায়ক নিজামর থেকে তারা পাননি, উল্টো নানা ধরনের বঞ্চনার শিকার হতে হয়েছে। তিনি আরও জানান, আলগাপুর তিমাতা থেকে কুয়ারপার রাস্তা আজ চার বছর থেকে কাজ সম্পূর্ণ হয় নাই, বরং শবনম ট্রেডার্স ঠিকাদারি সংস্থার নামে কাজ নিয়ে বিধায়ক নিজাম মোহনপুর কোনাগ্রামের মানুষকে রাস্তার বিরুদ্ধে আন্দোলনে না করতে পুলিশ দিয়ে হয়রানি করেছেন বলে অভিযোগ করেন তিনি। এ ব্যাপারে মোহনপুর কোনাগ্রামের জনগণ পুলিশের অত্যাচারে অতিষ্ঠ হয়ে বিধায়ক নিজামের দ্বারস্থ হলে সমস্যা সমাধান না করে তাড়িয়ে দেন বলে অভিযোগ করেছেন স্থানীয়রা। তিনি আরও জানান, আলগাপুর মোহনপুরের প্রতিটি রাস্তার কাজে বরাত পেতে হলে প্রথমে বড় অঙ্কের টাকা গব্বর ট্যাক্স হিসাবে বিধায়ক নিজামকে দিতে হয় এবং যারা যত বেশি কমিশন দিবে তাদেরকে কাজ দেওয়া হয় বলে প্রকাশ করে জানান বিধায়ক নিজাম ঘনিষ্ঠ মানিক বড়ভুইয়া। তাছাড়া বর্তমানে বিধায়ক নিজামের হয়ে যাহারা স্থানে স্থানে কংগ্রেসের টিকিট দেওয়ার জন্য দাবি করেছেন তারা কেউ বিধায়ক নিজামের কোনো কর্মী সমর্থক নেই। বর্তমানে ভাড়াটে মানুষ দিয়ে বিধায়ক নিজামকে চলতে ফিরতে হচ্ছে। নিজামের পুরানো সমর্থক কেউ নিজামের পাশে নেই বলে জানান বিধায়ক নিজাম ঘনিষ্ঠ মানিক। তিনি আরও বলেন, গত দুবারে বিধায়ক নির্বাচিত করার পর থেকে বিধায়ক নিজাম এক দুজন ব্যতীত কাউকে সম্মান দেননি, বরং যখন বিধায়কের স্বার্থ সিদ্ধির কোনো কিছু থাকে তখন বিধায়ক নিজাম গড়ে ডেকে নিয়ে শুধুমাত্র স্বার্থ উদ্ধার করেন। তাই আজ আলগাপুরের মানুষ বিধায়ক নিজাম থেকে সরে দাঁড়িয়েছেন। আর যাদেরকে সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে তারা কেউ নিজামের কোনো পুরানো সমর্থক নয়। দশ পনেরো হাজারের বিনিময়ে নতুন বেকার যুবকদেরকে দিয়ে কংগ্রেসের টিকিট দেওয়ার দাবি জানাচ্ছেন, যা অত্যন্ত লজ্জাজনক বলে তিনি জানান। তাছাড়া এবারে আলগাপুর কাটলিছড়া সমষ্টি কংগ্রেসের প্রার্থীকে টিকিট প্রদানের পূর্বে ভালো করে যাচাই বাছাই করে দেওয়ার জন্য অনুরোধ জানান, নতুবা বিগত দশ বছরে যেরকম দুর্দশা ও অনিশ্চয়তার যেভাবে আলগাপুরের মানুষ ভুগিয়েছিলেন তার থেকে সাধারণ জনগণ পরিত্রাণ পেতে নতুন মুখ দেখতে চান বলে মোহনপুর কোনাগ্রামে নিজ বাসভবনে সাফ জানিয়েছেন বিশিষ্ট সমাজসেবী Abdul Manik Barbhuiya. Digital news desk report, H K D T V.
কাজ করে গেছি, কিন্তু আমার বহুতবার দাবি দিছি, আমরা প্রায় মোহনপুর, ওয়েস্ট মোহনপুর, বর্ণিবিজ তিন জিপির আমরা একটা ত্রিশ শয্যা বিশিষ্ট হাসপাতাল, থার্টি বেড হসপিটাল, হসপিটালও অনেকবার তাদের ডিমান্ড দিছি যে আমরা হসপিটালের ডক্টর কোয়ার্টার নাই, নার্স কোয়ার্টার নাই, আমরা বিভিন্ন অসুবিধার সম্মুখীন। দশ বছরের মধ্যে আমরা হসপিটালও কোনো কর্ম করছই এখনো পর্যন্ত দশ বছর আগে যেটা আসলো এখনো পর্যন্ত আমরা হসপিটাল আসলে উন্নত হয়েছে, কোনো উন্নত হয়েছে? Staff, nurse, doctor, doctor quarter, nurse quarter, জলের ব্যবস্থা মানে যেভাবে দশ বছর আগে আসলো এখনো পর্যন্ত আছে। দুইটা কাজ হয়েছে। একটা কাজ হয়েছে কোভিডের একটা বিল্ডিং আসলো উনত্রিশ লক্ষ টাকা,
আমি মিটিং এটা আছে, মিটিং বাদে ফোন করি। মিটিং শেষ করিলে সাউন্ডে শুনতাম না কিচ্ছু।
আপনার দেখা আছে বিল্ডিং এটা। এই বিল্ডিংটা হওয়ার পরে আমি কে তাহলে বলছিলাম যে আমরা হসপিটাল একটা বিল্ডিং এ করেছে, কিন্তু কিভাবে বা এস্টিমেট দিলাম, তাই না আমার বলছেন এটা লিয়া রাজনীতি করিও না, মানে তাই ওটা বেশি হই সতেরো লাখ টাকা। আপনার জানা আছে আর কোনো কাজ করছেন তার বেশি পনেরো লাখ দাম, এর মধ্যে বার্গেনিং করে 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 মানে সতেরো লাখ টাকা হচ্ছে, উনত্রিশ লক্ষ টাকার কাজ। না এটা আপনার দেখা আছে জিনিসটা, আমি সত্য কই না মিথ্যা কইয়া?
না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ও রাস্তা চার কোটি কত লক্ষ টাকার কাজ আপনার জানা আছে মনপুর রাস্তা, ও রাস্তার ব্লক কিছু দীর্ঘদিন থাকার কারণে ফতে ঘাটে কিছু মানুষ দিছিলেন না দিছিলেন না নিয়া এমএলএ বাদে কিতা করছেন, কন্ট্রাক্টর ফোকল লইয়া পুলিশ দিয়ে মানুষ খেলাপালা হয়েছে নি, এটা সঠিক না অসঠিক, সত্য না মিথ্যা?
না, ঠিক আছে।
আপনারা যদি মিথ্যা, আমি যদি কোনো রাজনৈতিক ব্যবহার হিসেবে কিছু খালি অতিরিক্ত ব্যবহার থাকে, আমি সত্য যদি হয় আপনারা সত্য দিবা। পুলিশ দিয়া মানুষ হয়রানি করছেন নি গাঁও মানুষ ধরে নিছে, তাই একজন বিধায়ক ও গ্রামের মানুষের প্রতিবাদ করলে রাস্তার যে এটা যেভাবে গভর্নমেন্ট ট্রান্সফার এস্টিমেট এস্টিমেট মধ্যে কাজটা একটু উন্নত মানের করা লাগে, প্রতিবাদ ওটা হচ্ছে না, ওটার বিনিময়ে মানুষের ফল কিতা পাইছেন তার কি মানুষ অ্যারেস্ট হয়েছে, মানুষ জেল কাটিছে। এই যদি হয় আমরা একজন নির্বাচিত বিধায়কের যদি এই আচরণ, এই তার যদি গুণ, আমরা আমরা সাধারণ মানুষের অবস্থা খানকে বুঝবো।
আমি তো বিধায়কের বিরুদ্ধে কোনো অতিরিক্ত কোনো মাসলা দিতাম না, কোনো ক্যান্ডিডেটের বিরুদ্ধে কোনো মাসলা দিতাম না, সঠিক দুইটা একটা মাত আপনার কাছে তুলে ধরিয়া। তাই কর্ম করছে এখন বর্তমানে তাই কংগ্রেসের টিকিটের প্রত্যাশী। তাই আমরা জানি দুইবার তাই এ ইউডিএফ তাকি নির্বাচিত হয়েছে। তাই বর্তমানে এখনো পর্যন্ত এ ইউডিএফ বিধায়ক। ইদানিং তাই আপনার সোশ্যাল মিডিয়াত দেখবা পোস্ট খনে বাঁশবাড়ি, খনে শিবুতর, মানে খনে বদন্তিপুর বিভিন্ন জায়গা তাই মানুষ তেল ফানি মাখাইয়া রেডি করিয়া সোশ্যাল মিডিয়াত পোস্ট করে কংগ্রেসের টিকিট চাই, যদি নেজাম চৌধুরী কংগ্রেসের টিকিট দেওয়া না হয় আমরা নির্দল হইব। মানে দলরে সর্বভারতীয় একটা দলরে হুমকি দিতা যে যদি দেওয়া আমার না হয় তে আমি নির্দল হইব, একটা দলের হুমকি দিতা। যেটা মানুষের সোশ্যাল মিডিয়া টিকিট চাই যেটা মানুষের এই প্রতিবাদ করা, ইটা মানুষের সুরত ই দশ বছর নিজাম চৌধুরীর কর্মী হিসাবে আমরা যাচ্ছি না, এটা সারা নয়া নয়া সুরত, মানে এটা সুরত আমরা জীবনেও দেখছি না। নিজাম চৌধুরীর কর্মী হিসাবে নিজাম চৌধুরীর কর্ম ডেইলি দশ হাজার পনেরো হাজার বিশ হাজার দিয়া জায়গা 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 মানুষ দিয়া ওখানে করাইতরা। তাই যে আমি তো আশ্চর্য দেখা আপনার কাছে আমার সাধারণ জ্ঞান যে রানিং একটা পার্টি একটা দলের বিধায়ক তাই ই কংগ্রেস দলের তার কোনো প্রাইমারি মেম্বার না থাকে, আবার ও দলের টিকিটটা যে তাই মানুষ দিয়ে দাবি করা, তাই নিজের মুখে দাবি করছেন আমি কংগ্রেসের টিকিটের দাবিদার।
মূর্খতার পরিচয়।
মানে আপনারা আন্দাজ করুন রাজনীতির স্তরটা খানকে ফুসাইছি যে বিয়া না করিয়া যে হরতে হবার আশা করা আর নিজাম চৌধুরী কংগ্রেসের টিকিট সবাই সমান কথা।
সমান কথা, ইয়েস, রাইট।
আমি আমি সাধারণ আমি আশ্চর্য কি ব্যাপারটা যে অত নিম্ন স্তরের নিম্ন মনোভাব মানুষ যে এক দল থেকে এক দল টিকিট দাবি করা, বিনা দাওয়াতে গিয়ে বিয়া বাড়িত ভাত খাবার তাই টিকিট দাবি করার সমান কথা না। হ্যাঁ, আজকের এই গরুয়া সভাত আমি সর্বভারতীয় কংগ্রেস দলের গৌরব গগৈ এবং রাহুল গান্ধী কংগ্রেস দলের যদি সর্বস্তরের জনসাধারণ কর্মকর্তার কাছে একটা অনুরোধ যে আলগাপুর টিকিট দিতে সময় যাতে পূর্ণ একটা বিবেচনা করিয়া সঠিক ক্যান্ডিডেট যাতে আলগাপুরের মানুষের দুর্দশা, এই দশ বছরের দুর্দশা গেছে আর দুর্দশা আমরা মাথা ফিরিয়া যেন নাই। আমি কংগ্রেস দলের কাছে অনুরোধ করিয়া যে পয়সার বিনিময়ে আর তাই তো আর কাম করবা, এটা আমি এখনো জানি আছেন করবা। নেক্সট গৌরব গগৈ বা কংগ্রেসের বড় কোনো নেতা যদি হাইলাকান্দি মুখা আইন তে তাই বিশাল আকারে জাতীয় সড়ক মানুষ তুলবা, তার সমর্থক দেখাইতে খালি মানে বাহ্যিক খাবার সমর্থক দেখাইবা যে আলগাপুর খাটলি ছড়ার নিজাম চৌধুরী সমর্থক নাই, কিন্তু তান খালি বাহ্যিক কারবার। আচ্ছা যাই হোক, আমি আর বিস্তারিত মতো দিয়েন না। আপনারা আমি দেখাই নাচি, আপনারা দেখতে আমার মাত্র ভুল ত্রুটি হইতে আপনারা ক্ষমা করবা।